রবিবারের পর ফের মুখ্যমন্ত্রীর বাড়িতে গেলেন চাকরিহারা শিক্ষকরা। গত ২৫শে মে চাকরিহারা শিক্ষকদের মধ্যে অযোগ্য শিক্ষকদের কয়েকজন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে কালীঘাটে গিয়েছিলেন, কিন্তু সেদিন তাদের ঢুকতে দেওয়া হয়নি। এবারেও যোগ্য শিক্ষকদের কয়েকজন মুখ্যমন্ত্রীর বাড়িতে গেলে তাদেরও বাধা দেয় পুলিশ। তাদের সঙ্গে কথা বলার পর কয়েকজনকে থানায় তুলে নিয়ে যাওয়া হয়।
কোথায় নিয়ে যাচ্ছেন?
দীর্ঘক্ষণ কালীঘাট থানায় পুলিশের সঙ্গে কথাবার্তা চলতে থাকে শিক্ষকদের। থানা থেকে বেরিয়ে শিক্ষকরা জানিয়েছেন তারা যোগ্য শিক্ষক, এক পদের জন্য বারে বারে পরীক্ষা দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়, তাই তারা মুখ্যমন্ত্রীর কাছে দেখা করতে এসেছিলেন। কিন্তু সরাসরি দেখা করতে গেলে প্রোটোকল রয়েছে, তাই তাদের থানায় নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে তাদের জিজ্ঞাসাবাদ করা হয়। তারা মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ চেয়ে পুলিশকে একটি হাতে লেখা চিঠিও দিয়েছেন।
আমরা এসেছিলাম আমাদের মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য। তো আসার পরেই আমাদের এখানে মানে আমাদের যে কালীঘাটে যে অফিসার আছে তারা বলেন যে কিছু প্রোটোকল আছে, আপনি তো এরকম ডাইরেক্ট দেখা করতে পারেন না। তো সেই জন্য আমাদেরকে থানায় নিয়ে আসা হয়। সেখানে দীর্ঘ জিজ্ঞাসাবাদ করা হয় কেন এসেছি, কি জন্য এসেছি, আমরা কারা, এবং আমাদের প্রত্যেকের পার্সোনাল এবং স্কুলের যে প্রফেশনাল যে ডিটেলস আছে সেগুলো সব দেওয়া হয়। তারপরে আমাদের ওয়েট করতে বলা হয় যে পজিটিভ কোনো বার্তা আসে কিনা, যে উনি দেখা করবেন কিনা। বেশ কিছুক্ষণ ওয়েট করার পর খবর আসে যে উনি নবান্ন চলে গেছেন, দিয়ে আমাদের সাথে এখন সাক্ষাৎ হচ্ছে না। তো আমাদের কি বক্তব্য আছে সেটাকে অ্যাপ্লিকেশন করতে বলেন, সেগুলো লিখিত দিতে পারে। তো আমরা দুটো অ্যাপ্লিকেশন করি, একটা হচ্ছে ওনার সাথে ফিজিক্যাল সাক্ষাৎই চাই, ওনার সাথে আমরা সরাসরি বসতে চাই, সেটাই একটা হাতে লেখা ওনাকে খোলা চিঠি দেওয়া হয়েছে। আর আরেকটা দেওয়া হয়েছে একদম প্রিন্ট করে, যেখানে আমাদের দাবিগুলো লেখা হয়েছে। আমাদের যে দাবিগুলো এতদিন যেগুলো হয়ে এসেছে আপনারা জানেন প্রত্যেকে, সেই সবই দাবি যে আমরা নতুন করে আবার পরীক্ষায় বসতে পারবো না। কারণ হচ্ছে যে পদে একই পদের জন্য বারংবার পরীক্ষা দেওয়া যায় না। কারণ হচ্ছে যে অলরেডি আমরা 7 বছর চাকরি করে নিয়েছি, বিনা দোষে যে কোনো কারোর দুর্নীতির দায় আমাদের উপর চাপাতে পারা যায় না। যেখানে আপনি প্রেস বাইট করে আপনি বলছেন যে যাদের চাকরি এখন নেই, যারা বেতন পাচ্ছে না তাদের জন্য অন্য ডিপার্টমেন্ট, তাহলে আমাদের জন্য কি ভেবেছেন? উনি আমাদের জন্য পরীক্ষার ব্যবস্থা করছেন, যেটা মানে প্রায় সেই ইলেকট্রনের আমরা আনসার্টেনটি পড়েছিলাম, আমি কেমিস্ট্রির টিচার, তো সেই আনসার্টেনটির মধ্যে আমাদের ফেলে দিচ্ছে এই চাকরিটাকে। আমরা সেই আনসার্টেনটির মধ্যে থাকতে চাই না, কারণ উনি নেতাজি ইন্ডোরে জোর গলায় বলেছিলেন একটি যোগ্যরও আমি চাকরি যেতে দেব না। তাহলে আজকে যদি পরীক্ষায় বসানো হয় তাহলে উনি কনফার্ম তো যে আমাদের মধ্যে কোনো যোগ্য শিক্ষক শিক্ষিকা বাদ পড়বে না, সেই জায়গায় ওনার সাক্ষাৎ আমরা এখন তো চেয়েছি।
দিন আপনারা পরীক্ষায় বসবেন হ্যাঁ কি না? কারণ পরীক্ষায় না বসলেও আপনাদের চাকরিটা থাকবে না, পরীক্ষায় ফেল করলেও চাকরিটা থাকবে না, মানে এটা হ্যাঁ কি না?
না, এরকম এটা এক কথার উত্তর হয় না। কারণ হচ্ছে যে যদি নোটিফিকেশন হয়ে যায়, আমি তো কাউকে মানা করতে পারবো না যে তুমি নোটিফিকেশনের তুমি অ্যাপ্লাই করো না, তুমি পরীক্ষা দিও না। কারণ হচ্ছে যে যেখানে রিভিউতে আমাদের চান্সেস মানে সমস্ত লয়ার এবং সরকারও বলছে দেখি কি হয়, তো সেই জায়গায় কেউ যদি অ্যাপ্লিকেশন করে আমি তাকে বাধা দিতে পারি না। কিন্তু সেই জায়গায় আমরা পরীক্ষা বসবো কোন রেসপেক্টে? আমরা পরীক্ষা দেব না, একই পদের জন্য আমরা পরীক্ষা দেব না। সেই জায়গায় আপনি কি চাইছেন, কি ব্যবস্থা আমাদের করছেন এবং নোটিফিকেশনে আমাদের জন্য কিছু রাখছেন কি না? কারণ যে দুর্নীতি হয়েছে তার দায়ভার আমার একার হতে পারে না।
কলকাতা থেকে প্রিয়াঙ্কা পাত্র ও রণদীপ দের রিপোর্ট, the wall.